ওয়াও,একেমন পোশাক পরে হাঁটাহাঁটি করছেন শবনম Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি।
তিনি
কেননা বেশ কিছুদিন ধরে শবনম বুবলিকে বিভিন্ন প্রোগ্রামে ফটোশুটে দেখা যায়, যেগুলো বিষয় নিয়ে এখন আলোচনার তুঙ্গে। মাঝে মধ্যে হট লুকে ক্যামেরার সামনে হাজির, এবার হুট করে দেখা গেল এক বিচিত্র ঘটনার ফটো, যে ফটোতে শবনম বুবলিকে দেখা যাচ্ছে অদ্ভুত পোশাক পরে হাঁটাহাঁটি করছে শবনম Bubly.
কিন্তু
একাই হাঁটাহাঁটি করছে, আশেপাশে কেউই নেই।
নেই,
শবনম বুবলিকে ছবিটিতে অন্যরকমই দেখা যাচ্ছে। এর আগে কখনো এরকম পোশাক পরে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে আসেনি, এই প্রথম এসেছে শবনম Bubly. এদিকে জানা গেছে শবনম Bubly একের পর একে সিনেমায় কাজে ব্যস্ত।
তো
কেননা বর্তমানে শবনম বুবলির লুক, স্টাইল, গেটআপ অনেকটাই ভিন্ন। মাঝে মধ্যে দেখা যায় শবনম Bubly এমন সব পোশাকে ক্যামেরার সামনে হাজির হয়, যেগুলো পোশাক নিয়ে বেশ সমালোচনার শিকার হয়। আবার জানা যায় শবনম বুবলির এটি নাকি লোক একটি সিনেমা। কেননা এর মধ্যে ঘোষণা এসেছে শবনম Bubly পিনিক ও জঙ্গলি নামে দুটি সিনেমা ঈদ উল ফিতরে মুক্তি পাওয়ার কথা। আর এই দুই সিনেমাতে শবনম বুবলিকে একদম ভিন্ন লুকে ভিন্ন স্টাইলে দেখা যাবে। এর আগে কখনো এমন লুকে ক্যামেরার সামনে হাজির হয়নি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন।
তিনি।
নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ ভিডিও উপভোগ করার জন্য।